কুশন কাভারগুলো না খুলে ফেলতেছি বুঝছো, খুলে শ্যাম্পু দিয়ে, এটা না সরি এটা না, এই যে এইগুলো সিল্কেরগুলো, এগুলো সব খুলে এই দুটার খুলছি, এটারও খুলবো, বাকিগুলো সব খুলবো। এই যে খুলে না শ্যাম্পু দিয়ে একটু ভিজায়ে সাথে সাথে ধুয়ে দিব। একদম ধুলা পড়ে গেছে বুঝছো, কি যে একটা ঝামেলা এই শীতের দিনে। শীত তো ঠিকঠাক মতো পড়েই না, পরবো পরবো করে, কিন্তু এই যে ধুলা উড়ায় না মানুষের জীবনটা একেবারে ধুলাময় করে দিচ্ছে, আর সহ্য হচ্ছে না বুঝছো। বাইরে রোদ আছে কিন্তু রোদের তেজ নাই। আজকের মেনু হচ্ছে মাংস আর ভাত, মাংসের ঝোল আর ভাত। বাপ ছেলে দুজনকে জিজ্ঞেস করলাম যে কি রান্না করব বলো, পোলাও রান্না করব, তেহারি নাকি ভাত আর মাংস? বলো ভাত আর মাংস, আর কিচ্ছু লাগবে না। তো এই যে পেঁয়াজটাকে গরম মশলাকে আস্ত ফোড়ন দিয়ে না পেঁয়াজটাকে বেরেস্তা করে মাংসটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে সমস্ত মশলা। এখন ভালো করে নাড়াচাড়া করব। মশলার মধ্যে আদা, রসুন, জিরা, সামান্য হলুদ আর মরিচ। টক দইটা দিলে খুবই ভালো হয়, টক দই নাই, কারণ অরণ্য না মাংসের টক দই ভীষণ পছন্দ করে, গ্রেভিটা তখন একটু অন্যরকম হয়। তো টক দইটা আজকে নাই, এখানে লবণও দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার এটাকে ঢাকনা দিয়ে কষতে দিব ভালো করে। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে শুক্রবার, আমার দৌড়াদৌড়ির দিন বুঝছো। শুক্রবার হলেই না মাথায় একটা চাপ থাকে, মাসুদ আহমেদ জুম্মা নামাজ থেকে এসেই না মানে লাঞ্চ করতে পছন্দ করেন আর কি। তো সেই জন্য একটু ঝটাপট ঝটাপট একটা টাইমের একটা আর কি বাইন্ডিং থাকে, ঝটাপট রান্না করার একটা ব্যাপার থাকে আর কি। তো ওদেরকে জিজ্ঞেস করলাম কি খাবা আজকে, না ইন্টারনেটের দুটো ছেলে আসছিল অরণ্যের ইন্টারনেটের স্পিড বাড়াতে আর কি। তো যার দরুন অরণ্য অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে ঘুমায় গেছিলো, কিন্তু তারপরে উঠে যেতে হয়েছে আর কি। তো ওকেও জিজ্ঞেস করলাম, ওর পাপাকেও জিজ্ঞেস করলাম, দুজনেই বললো যে ভাত আর মাংসের ঝোল করা, আর কিছুই না। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে মাংসটা না চড়াই দিছি বুঝছো। আর এখানে আসলাম একটু রিল্যাক্সলি বসে চা খাবো। তো আমার গায়ে শাল দেখে মনে পড়ো মনে করো না যে অনেক ঠান্ডা পড়ছে, মোটেও না। আমার তো ভীষণ গরম লাগে রাতের বেলা, রীতিমতো টেবিল ফ্যান না দিলে আমার অসহ্য লাগে বুঝছো। কিন্তু শাল পরলাম এই কারণে যে ইন্টারনেটে দুটো ছেলে আসছে না, কলিং বেল দিচ্ছিল, হাতের কাছে শাল ছিল, শালটা পরেই দরজা খুলছি। আর এই যে দেখো আমার এই গাছটা বোঝা যাচ্ছে? বোঝা যাবে কি এরকম ধুলা পড়ে আছে। বারান্দায় না আসতেই ইচ্ছা করে না, আধা ঘন্টা পর পরই না মুছে টুছে গেলাম না, দেখবা যে এই পরিমাণ ধুলা পড়ে একদম কেমন যেন হয়ে আছে। আর তখন দেখলে মনে হয় কি সব ধুলা বুঝি নিঃশ্বাসের সাথে ভিতরে যাচ্ছে, এই হলো অবস্থা। তো চলো মাসুদ আহমেদ এখন রেডি হচ্ছে, জুম্মা নামাজে যাবে, আর আমি হচ্ছে ঝটাপট করে ভাত ভাত বসায় দিব আর কি। ভাতে চালটা না ধুয়ে আসছি, সালাদ বানাবো আর মাংসের ঝোল, ব্যাস একেবারে সিম্পল খাওয়া দাওয়া। তো চলো এই ধুলা ধুলাকার বারান্দা থেকে একটু যাই, ভাবলাম যে এখানে বসে রিল্যাক্স নিই, চাটা একটু শেষ করি। না চাবি নিয়ে যাবা কেন? মাসুদ আহমেদ জুম্মা নামাজে যাচ্ছে দেখি। এখন একটু ভারী ভারী যে ইয়েগুলা না, এটা ভারী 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 পাঞ্জাবিগুলো যেগুলো সেগুলো পরে ফেলো।
এটা এটা ভারী তো, এটা তো অল ওভার কাজ করা ভারী তো।
না অল ওভার কাজ করা ঠিক আছে, ওই সাদা দেখলে না আসলে আর ভারী লাগে না, বুঝছো?
ও না, এটা ভারী।
আচ্ছা আল্লাহ হাফেজ। দেখো প্রত্যেকটা পাতায় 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 ধুলা, কি আর করা, কিচ্ছু করার নাই। চলো মাসুদ আহমেদ চলে গেল, মাসুদ আহমেদ জুম্মা নামাজে চলে গেছে। ঘন্টাখানেক বা এক ঘন্টার বেশি আর কি লাগে। এটা তো মাংস হচ্ছে, ভাতও বসাই দিছি। আর এখানে না একটু ঝোলা গুড় দিয়ে নারকেলকে না রান্না করতেছি। নারকেল অল্প একটু, আমি ভাবছি আরো আছে বোধহয়, না তো সুজি দিয়ে না একটা পিঠা বানাবো ছাদে নিয়ে যাওয়ার জন্য। আর একটু লাগবে গুড়, বেশি দিলে আবার বেশি মিষ্টি হয়ে যাবে। থাক এইটুকুই থাক, এটা ভালো মতো পাক হোক। যে দেখো নারকেল দিয়ে আর গুড় দিয়ে এটা করে নিলাম। আর এখানে না এক কাপের মতো সুজি, আর এখানে হচ্ছে দুই কাপ দুধ, সামান্য একটু চিনি যার যার স্বাদ মতো, আর দিলাম হচ্ছে এক চিমটি একদম লবণ, আর এক এক চামচ এই যে এক চামচ ঘি, ব্যাস। এখন এটাকে না ভালো করে রান্না করে নিব।
চুলা জ্বালালাম, ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে না এটাকে রান্না করে নিব। এই যে এরকম করে না যতটা সম্ভব ড্রাই করে নিব, বুঝছো, একটা ডোয়ের মতো যেন হয়। এটা হয়ে গেছে প্রায়। এই যে চুলাটা বন্ধ করে না এটা এখন ঠান্ডা করে নিব। সুজিটা এখানে ঠান্ডা হতে দিয়ে না আমি এখানে সালাদ কাটবো পাশে। চলে আসছো, আমার রান্নাও শেষ, একদমই শেষ।
খাবার রান্না করতে হবে না।
এখন এখানে আধ ঘন্টা আরো লাগবে মাসুদ আহমেদের। আমার রান্না বান্না একদম শেষ পর্যায়ে। এই যে সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন এটাতে না একটা একটু ঘি বা তেল হাতে মাখায় না এটাকে পরোটার মতো করে বেলবো। এখন এটাকে না দুই ভাগ করে ফেলবো, দুই ভাগ করে মাঝে পুর দিব। পুর দিয়ে না এভাবে করে মুড়ে নিব। এটাকেও তাই করব, পুর দিয়ে মাঝখানে মুড়ে নিব। ভাপ দেওয়ার সুবিধার জন্য না এগুলোকে মাঝখান থেকে না এভাবে করে হাফ করে করে না ছোট ছোট করে চারটা করে নিচ্ছি।
এখন এই প্রেশার কুকারের মুখে এই চালনিটা দিলাম, দিয়ে হচ্ছে দুটা দুটা করে না পনেরো মিনিটের জন্য ভাপ দিয়ে নিব এইভাবে। আর ঢাকনা দিয়ে দিলাম, এটার মধ্যে পানি দেওয়া আছে। আর এই যে এই জায়গাটা বন্ধ করে দিলাম পনেরো মিনিটের জন্য, এটা ভাপে হবে। এখন এই দুটো না ভাপে হয়ে গেছে, এই যে এখন এই দুটো আবার দিব দশ পনেরো মিনিটের জন্য। আর এটা ঠান্ডা হবে, তারপরে পিস পিস করব। আর এদিকে আমার শেষ, এই যে লাল লাল আলু দিয়ে ঝোল, একটু ঝাল ঝাল। এখানে ডাল, ডালটা অবশ্য আগের দিনের, এখানে ভাত, আর এই যে সালাদ করলাম, আর দুটা গাজর এমনি ছিলে রাখলাম, দুজনেরই পছন্দ, বাপ ছেলে। আর শীতের দিনে না এই অরেঞ্জ কালারটা দেখলে না মনটাই খুশি হয়ে যায়। আর এখানে একটু মাগুর মাছ দিয়ে আলু দিয়ে শিম দিয়ে সেটাও গরম করে দিলাম। এখন শুধু প্লেট প্লেট আনবো, ব্যাস। এই যে বিভিন্ন ফেরিওয়ালারা বলে বলে যায় না, এই জিনিসটা আমার খুব ভাল লাগে, বুঝছো? ছোটবেলার কথা মনে হয়। এখন তো এই চল উঠেই গেছে, কিন্তু আবার দু এক বছর ধরে দেখতেছি আমাদের এই এরিয়াতে না বিভিন্ন রকমের, ওই যে দেখো এখন হচ্ছে শিলপাটা বটি ধার, মাছ নিয়ে মাছ নিয়ে আসলেও এরকম করে বলে, মাইকিং করে করে, তারপরে হচ্ছে সবজি নিয়ে আসলেও সব কিছুতেই সব কিছুতে এরকম মাইকিং করে। বেশ ভাল লাগে, ছোটবেলার কথা মনে পড়ে, মনে হয় সেই ছোটবেলায় আবার ফিরে ফিরে যাচ্ছি। ওই যে দেখো, আমি কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনি জানো, এই যখনই কেউ কোনো কিছু শুনি, কোনো হকারের ইয়ে, তখনই আমি আসি শুনি। এই গাছটা না একদম নষ্ট হয়ে গেছিলো, তারপরে এটার মধ্যে চালের পানি, ডালের পানি, চা পাতা, চায়ের, তারপরে লিকার চা সব দিয়ে দিয়ে না দেখো গাছটা কি সুন্দর আবার সজীব হয়ে গেছে, দেখছো? আর এই যে স্পাইডার প্ল্যান্টের যে বেবি ছিল না ঝুলানো ঝুলানো একটা না, এই যে পড়ে মাটিতে দুই তিন দিন ধরে পড়েছিল একদম কোন আমি দেখি নাই, রাতে কালকে দেখলাম, দেখে এটাকে এই যে দেখো এটাকে ফাঙ্গিসাইডের মধ্যে আধ ঘন্টা এক মানে ভিজায়ে তারপরে এটাকে শোধন করে এখন এই যে ঠিকঠাক মানে নর্মাল পানিতে রাখলাম। দেখো গাছটা কি সুন্দর হয়ে গেছে, একদম মুজে না এরকম হয়ে গেছিলো, বুজে গেছিলো। এই যে এই গাছটার বাচ্চা, বুঝছো, কিন্তু এখানে পড়ে নাই, পড়েছিল একদম ওই যে যে টেবিলটা দেখো না, ওই টুলটা চিপায় একদম। তো যাই হোক, দুটো গাছই না আমার মনটাকে প্রফুল্ল করে দিচ্ছে। তো দেখো এখন আসর আজান দিয়ে দিচ্ছে, খাওয়া দাওয়া করে না দশ পনেরো মিনিট একটু বসে এটা সেটা রেস্ট নিচ্ছিলাম, এটা সেটা দেখতেছিলাম। তারপরে এখন রান্নাঘরে আসছি, এসে না ওই যে সুজির যে পিঠাগুলো করছি না, ওই পিঠাগুলো কাটতেছিলাম। তারপরে কাটতে কাটতে না অর্ধেক কাটতে কাটতে হঠাৎ মনে হয় তোমাদের সাথে তো শেয়ার করি নেই, তো এই জন্য আবার দৌড়াই গেলাম ক্যামেরাটা আনতে। তো এই যে দেখো এরকম সন্দেশের মতো করে পিস পিস করছি, চলো বাকিটাও করি। তো এই ছুরিটার মধ্যে না সামান্য একটু এভাবে করে ঘি নিয়ে মাখায় তারপরে এইভাবে করে তাহলে কাটাটা সুন্দর হয়। এই যে দেখো এরকম পিস পিস করে না বক্সটার মধ্যে নিয়ে নিব। চলো চা অলরেডি বানায় ফেলছি। এক কাপের বেশ অনেকগুলাই তো হলো। ব্যাস এগুলাই যথেষ্ট। আজকে একটু আগে আগে ছাদে উঠলাম, আগে আগে মানে পনেরো মিনিট আগে, এখন বোধহয় সোয়া চারটা। কারণ গাছগুলোকে একটু দেখবো, একটু ছাঁটাই টাটাই করতে হবে, দু একটা ডাল। আজকে এই পাশের ছাদে আসছি, ওই পাশ ওই পাশের ছাদ ঘষা মানে ফ্লোর ঘষাঘষি হচ্ছে, ফ্লোরটাকে ইয়েটাকে ফ্লোরটাকে পরিষ্কার করতেছে। ওরে বাবা, মাঠে যাও নাই তা বলে গেট আসছে, গেস্ট আসছে এই জন্য। বাবা শ্রেয়ান আজকে মাঠে যায় নাই, শ্রেয়ান তখন বড় হয়ে গেছে, দেখো কত বড়।
সুতপার ছোট মাসি আর মাসতুতো বোন। আল্লাহ, তুমি তো অনেক লম্বা হয়ে গেছো, চিনাই যাচ্ছে না, কত বড় হয়ে গেছে। ভালো আছে? এই যে দাদুকে দেখা যায়, তোমাকে দেখা যায়, দেখছো? হ্যাঁ, ওরে বাবা, হাসে
আয়না দেখে অনেক পছন্দ করে, আয়না দেখে।
হাসো। এই যে দেখো দেখো, তোমাকে দেখা যায় তাহিরা, তোমাকে দেখা যায়।
বসো এখানে, এখানে আসবা, সবাই আসে। আল্লাহ
হ্যাঁ জি
এই আগামীকাল এই যারা যারা কাজ করছে
জি।
বেলটাও খুলে দেবো না। আচ্ছা আচ্ছা, ওই যে সাজ্জাদ খায় তো দুপুরে, হ্যাঁ খাওয়া নিচে রেখে দিই। একবার ভাবছিলাম
না, এখানে ইয়েগুলা দাও, এবার পিঠাগুলো এখানে দাও।
বসেন ভাবি।
যারা এমসি ক্যাডেট ওরা হচ্ছে আইএসএসবি দিয়ে আসছে, ওদের আর্মিতে যাইতে হবে, আমাদের যাওয়া লাগবে না ওটা। আর হচ্ছে এই এই বছর থেকে অফ করে দিছে, এখন আর এমসি ক্যাডেট ওরা নাই, এটা বন্ধ।
করার পরে
হ্যাঁ,
আগে তো যারা মানে বন্ড দিত যে আর্মিতে ঢুকবে ওদের জন্য এক রেট।
ছাদে না আমাদের চা খাওয়া বিকালের কখনোই হয় নাই, মনে হয় এই প্রথম এত বছরের মধ্যে। আমার কাছে এই জন্য না আজকে মনে হচ্ছে কি অন্য কারো বাসায় অন্য কারো ছাদে আসছি। হ্যাঁ, সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো আজান তো সাড়ে পাঁচটাই দেয়, তবু সাতটা পর্যন্ত না ওয়েট করতেছিলাম যে ঘর মুছে যে ও সাড়ে ছয়টা সাতটা এরকম আসে। যদিও আমি বলি আজানের সাথে সাথেই আসবা, তারপরও কোনো কোনো দিন সাতটার পরেও আসে। তো এক্ষুনি জাস্ট ইন্টারকমে ফোন করে জানালো কি ওর হাজব্যান্ড এসে নাকি জানায় গেছে যে আজকে আসবে না। তা আমি ভাবলাম তাহলে তার বসে থেকে লাভ নাই, ঘরটা ঝাড়ু দিয়ে মপার দিয়ে ঘরটা জাস্ট টান দিয়ে দিই। দুপুরবেলা তো ঝাড়ু দিই, সকালে একবার এই জাস্ট এই রুমটা আর রান্নাঘরটা ঝাড়ু দিই, আর দুপুরে পুরো ঘরেই ঝাড়ু দিই, কিন্তু মুছি তো না, সন্ধ্যার পরেও মোছে। তো এখন যখন ও আসবেই না, না মুছলেও হয়, কোনো মহাভারত অশুদ্ধ হয় না একদিন না মুছলে, কিন্তু মোছাই যায়, অসুবিধা নেই, মপার দিয়ে আমি মুছে ফেলবো। কারণ হচ্ছে একটু একটু করে অনেক বছর আগেই আমি একটা মেন্টালিটি এমনভাবে তৈরি করে নিছি যে হেল্পিং হ্যান্ড না থাকলেও অসুবিধা নাই, থাকলেও আহ্লাদ করার কিছু নাই, না আসলেও আকাশ ভেঙে পড়ার কিছু নাই মাথায়, বুঝছো? যেটা অনেকেরই দেখি তো, যে অনেক অসুবিধা হয়, অনেকে তো শকড হয়ে যায়। তো সেই কারণে আমি এই পরিস্থিতিতে কখনো পড়তে চাই না। দেখা যাক, যতদিন শরীরে শক্তি আছে, এনার্জি আছে, ততদিন তো অসুবিধা নেই। পরেরটা না হয় পরেই ভাববো, সাত তাড়াতাড়ি আগেরটা আগে ভাবার কোনো দরকার নেই। এদিকে দেখো সব গুছানোই আছে, জাস্ট এটা একটু ঝাড়ু দিব, দিয়ে তারপরে চা খাই নাই এখনো। আবার সন্ধ্যায় ছাদে তো চা নাস্তা সবই খাই, তারপরও না সন্ধ্যায় বাসায় একটু চা খাই, মাসাদ আহমেদ একটু নাস্তা খান। তো আজকে হচ্ছে উনি গেছেন বাইরে, তা আমি ভাবলাম এই ফাঁকে আমি ঘরটা মুছে ফেলি, তারপরে হচ্ছে আসলে তারপরে একসাথে চাটা খাবো। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? এই ঘরটার মোছামুছি করে না তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেলাম। তো এই যে এখানে দেখো যে ছাদে পিঠা ছিল না, নাহার পিঠা আনছিল, ফোকাস হচ্ছে না, কি ব্যাপার। এই যে পিঠার সাথে না একটু ইয়ে দিলাম, ওই মাংসের তরকারি, মানে মাংসের ঝোল আর আলু দিলাম, মাসালা আমাকে দিব। আর আমার জন্য না টেস্টি টেস্টি আলু পরোটা ভাজতেছি, বুঝছো? আলু পরোটা দিয়ে এক কাপ দুধ চা খাবো। আর এখানে হচ্ছে মাসুদ আহমেদের টেস্টি টেস্টি নাস্তা। এই না, ওই যে চিতই পিঠা, এটা হচ্ছে আমি জানি না, দেখছো মন ভুলা মাসুদ আহমেদ।
আমার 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 বড় ভুলে দিত।
হ্যাঁ হ্যাঁ, না আমি তো সবসময় ভুলি, তুমি এখন নতুন ভোলা হইছো।
ও থাকতে থাকতে এখন
হ্যাঁ, থাকতে থাকতে না, আমি তো সবসময় আগে থেকে দেখতাম আমি ভুলে যাই, একশো কাজের মধ্যে দুই চারটা একটা কাজ তো ভুলেই যাই। তুমি তো এখন দেখি যে আমার থেকেও বড় ভোলা হইছো। আর হ্যাঁ, আমার ইয়ে তো পুড়ে যাচ্ছে।
এই যে আমার আলু পরোটা, কিন্তু আলু পরোটাটা যে খাবো এখনই ভাজলাম, এখন আমার মনে পড়ছে আমার একটু চট করে প্রিন্স বাজারে যাওয়া লাগবে, খুবই জরুরি। যেটা মাসুদ আহমেদকে বলে দিয়েছিলাম ভুলে গেছে। এখন নয়টা পর্যন্ত খোলা থাকে না প্রিন্স বাজার?
না, ইয়েতে পাইতে পারি না, বাজারে এমনি বাজারে পাওয়া যাবে না।
এমনি বাজারে পাওয়া যাবে কি না? অর্গানিক ওই যে মাদার অর্গানিক ইয়ে কোকোনাট অয়েল আছে না, যেগুলো খায়, সেটা দরকার আমার, বুঝছো? কালকেও দরকার ছিল, ভাবছি আজকে যে করেই হোক নিয়ে আসবো, দেখা যাক। তাহলে এটাকে এখন ঢাকনা দিয়ে যায়, পরে মাইক্রোওয়েভে অবশ্য গরম করে খাওয়া যাবে। এই হচ্ছে আজকের কাহিনী, ভোলা আর ভুলির গল্প। শুধু আমিই ভুলতাম, বুঝছো, এখন উনিও ভোলে, এই জন্য আমাদের নাম হচ্ছে ভোলা আর ভুলি। তো ভোলা আর ভুলির গল্প শেষ মুহূর্তে তোমাদেরকে বল মানে জানালাম। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। আর দেখো দশ কি বারো মিনিট লাগছে বুঝছো, ঘরটর মুছে একদম ফ্রেশ করে রান্নাঘরটা সব মোছামুছি শেষ, না মূত্র কিচ্ছু আসতে যেত না। তারপরে মনে হলো মপারটা যখন আসে এটা সদ্ব্যবহার করি।